Hello friend, welcome to my channel. তোমাদের সাথে আজ নতুন কিছু শেয়ার করতে চলেছি, নতুন ধরনের নাইটি। দেখো, আমি কাটিংটা আগেই করে রেখেছিলাম, তোমাদেরকে কাটিংটা দেখানো হয়নি, কিন্তু সেলাইটা দেখাচ্ছি, দেখতে থাকো। আর নাইটিটা কেমন হয়েছে লাইক কমেন্ট এন্ড শেয়ার করবা। আর তোমরা যদি এই ধরনের নাইটি কাটিং এবং ফুল কোনো কোনো নতুন কিছু দেখতে চাও তাহলে কমেন্ট করো, আমি তোমাদের সেই রকম নিশ্চয়ই কাটিং অ্যান্ড সেলাই করে দেখিয়ে দেব। আর এই নাইটিটা পরে তোমরা কোনো জায়গায় গেলে তোমাদের মনেই হবে না যে তোমরা নাইটি পরে আছো। তাই আমি এটা নিজের জন্যই বানালাম নাইটিটা। কেমন হয়েছে সেটা লাস্ট পর্যন্ত না দেখলে তোমরা বুঝতে পারবে না যে নাইটিটা কেমন হয়েছে। আমি কোনো কিছু যদি তৈরি করি সেটা আগে নিজের উপরে তৈরি করি, নিজে সেটা পরে দেখি, তারপরে আমি অন্য কাউকে সেটা করে দিই। তো দেখো, এখন সাইড সেলাই হচ্ছে, মাপ অনুযায়ী সাইডগুলো সেলাই করে নিচ্ছি। এরপরে নিচের ধারটা মুড়িয়ে নিচ্ছি। এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে প্লিজ কমেন্ট করে আমায় জানিও। নতুন নতুন কিছু তাহলে আমি তোমাদের জন্য নিয়ে চলে আসব। দেখো, এবার তোমাদের সামনে চলে আসছি নাইটিটা পরে। দেখো, মনে হচ্ছে না যে এটা কোনো নাইটি, মনে হচ্ছে কোনো ফ্রক ফ্রক পরেছি তাই মনে হচ্ছে, তাই না বন্ধুরা? এরকম যদি নাইটি তোমরা কাটিং দেখতে চাও তাহলে please comment, like and share করো, আমি তোমাদের সেটা দেখানোর অবশ্যই চেষ্টা করব। টাটা।